আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। যাকে কিয়ামতের দিন হিসাবের দিবসে ডান হাতে আমল নামা দেওয়া হবে, সে আনন্দ চিত্তে, স্বাচ্ছন্দ্য চিত্তে প্রফুল্ল হয়ে সবাইকে তার কিতাব দেখাবে, বলবে আমার কিতাব দেখো, আমার কিতাবটা পড়ে দেখো, কারণ তার কিতাবে খুব সুন্দর কিছু লেখা আছে। পৃথিবীতে আমরা সম্পদ অর্জন করি, এই সম্পদ আমাদের কাজের জন্য অর্জন করি, আমাদের চাহিদা মেটানোর জন্য অর্জন করে থাকি। আবার যখন আমরা অতিরিক্ত সম্পদ অর্জন করি, তখন সেই সম্পদটা অর্জিত হয়ে থাকে আমাদের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য। যখন আমরা আরও বেশি সম্পদ অর্জন করি, তখন সেটা হয়ে থাকে আমাদের বিলাসিতার জন্য, মানুষকে প্রদর্শন করার জন্য। আমি একটা বাড়ি বানাবো, আমার তিনটা ছেলে, হয়তো তিনতলা হলেই হবে, এটা ভবিষ্যৎ পরিকল্পনা করেই আমি তিনতলা বানালাম। কিন্তু যখন আমি আটতলা বানাই, তখন আমার বাড়িটা হয়ে থাকে উপার্জনের চাইতে বেশি ইচ্ছা থাকে এই বাড়ি নির্মাণের পিছনে মানুষকে দেখানো যে আমার আটতলা বাড়ি আছে, আমি আটতলা বাড়ির মালিক, সুতরাং মানুষ আমাকে সম্মান করুক, সমীহ করুক। আমি হয়তো একটা বিশ হাজার খাটে শুইলেই হবে, কিন্তু যখন আমি দুই লাখ টাকা দামের একটা খাট ক্রয় করি, তখন আমার এই খাট ক্রয় করার পিছনে উদ্দেশ্য থাকে প্রদর্শন ইচ্ছা, যে মানুষ যেন আমার বাড়িতে এসে দেখে যে দুই লাখ টাকা দামের খাট ব্যবহার করে, কি ধনী মানুষ। আর ধনী মানুষ মনে করে যেন আমাকে মানুষ সম্মান করে, সমীহ করে। এইভাবে আমি সব কিছুই যখন অতি বেশি অর্জন করি, তখন সেটা আমার প্রদর্শন ইচ্ছার জন্যই করে থাকি। একটা গাড়ি বিশ লাখ টাকা দিয়ে কিনলেই হয়, বিশ লাখ টাকা দামের গাড়িতে স্বাচ্ছন্দ্যে চলাচল করা যাবে। কিন্তু যখন আমি দুই কোটি টাকা দামের একটা গাড়ি কিনছি, তখন এর পিছনে আমার বিলাসিতা কাজ করছে, আমার প্রদর্শন ইচ্ছা কাজ করছে। এই যে অর্থ ব্যয়ের মাধ্যমে, আমার অর্থ প্রদর্শনের মাধ্যমে মানুষের সম্মান অর্জন করার, মানুষের কাছে মর্যাদা অর্জন করার, সামাজিক মর্যাদা প্রতিষ্ঠার একটা ইচ্ছা আমার ভিতর থাকে, এবং এইভাবে অন্যের উপর আমার মর্যাদাকে প্রতিষ্ঠা করার একটা অভিপ্রায় আমার মধ্যে থাকে। এটাই তো হচ্ছে কিবর, এটাই তো হচ্ছে অহংকার। এর জন্যই আমাকে শাস্তি পেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বলে দিয়েছেন, মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন, ওই ব্যক্তি জান্নাত যাবে না যার ভিতরে বিন্দু পরিমাণ কিবর আছে, বড়ত্ব প্রকাশের অভিপ্রায় আছে, আকাঙ্ক্ষা আছে, ইচ্ছা আছে।
তাই দুনিয়াতে যদি আমরা গর্ব করি তাহলে পরকালে আমাদেরকে লাঞ্ছিত হতে হবে, অপমানিত হতে হবে। দুনিয়াতে যদি আমরা বিনয়ী হই, আমরা যদি সহানুভূতিশীল হই, তাহলে আমরা আখিরাতে সুন্দর ফল লাভ করতে পারবো, আমরা সেখানে বড় পুরস্কার পাবো, আমরা সেখানে চিরকাল ধরে গর্ব করতে পারবো। আমাদের সামনে কুরবানি আসছে, আমরা কুরবানির গরু কিনছি, কুরবানির পশু কিনছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোটা সোটা শক্তিশালী তরতাজা কুরবানিতে বলেছেন, বেশি দামের কুরবানি কিনলে, শক্তিশালী কুরবানি কিনলে, মোটা সোটা কুরবানি কিনলে কোনো সমস্যা নাই, এটা হাদিস মানাই হয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী আমল করা হয়। কিন্তু যদি আমরা এই মোটা সোটা কুরবানি কিনি, যদি আমরা বেশি টাকা দিয়ে কুরবানি কিনি, কিন্তু যদি এর পিছনে আমাদের প্রদর্শন ইচ্ছা থাকে, মানুষকে দেখানোর ইচ্ছা থাকে, আমি অনেক টাকা দিয়ে কুরবানি দিয়েছি, এটা সমাজে সবাই জানুক, সবার কাছে প্রচার পেয়ে যাক, এটা যদি ইচ্ছা থাকে, তাহলে তো আমার ভিতরে নিজেকে প্রকাশ করার একটা আকাঙ্ক্ষা জেগে উঠল, গর্ব করার একটা আকাঙ্ক্ষা জেগে উঠল, তাহলে তো আমি আখিরাতে গর্ব করতে পারবো না, আখিরাতে আমি কোনো সুফল লাভ করতে পারবো না, সব লাভ করতে পারবো না। কিন্তু যদি আমার ইচ্ছা থাকে যে আমি বেশি টাকা ব্যয় করে কুরবানির পশু কিনবো, শক্তিশালী কুরবানির পশু কিনবো, এবং এর পিছনে ইচ্ছা থাকে যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যই কিনবো, বেশি টাকা ব্যয় করব আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই করব, কারণ মাল তো আল্লাহ দিয়েছেন, আল্লাহর মাল আমি আল্লাহর রাস্তায় ব্যয় করব, এখানে তো আমার কার্পণ্য করার কিছু নাই, তাহলে আমি আখিরাতে সব লাভ করতে পারবো। আবার কুরবানির পশু যখন আমি জবাই করব, তখন সেখান থেকে আমি কিছু খাবো, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কিনাআ ওয়াল মুতাররা, এবং আমি যারা অভাবী কিন্তু অভাব সমাজে প্রকাশ করতে পারে না, যাদের ছেলে মেয়ে গোস্ত খেতে চায় কিন্তু বেশি দামে গোস্ত কিনে খেতে পারে না, তাদেরকে আমি খুঁজে বের করে সেই গোস্তটা দিয়ে আসবো, তাদের প্রতি সহানুভূতি দেখিয়ে আমি তাদের বাড়িতে গোস্ত পৌঁছে দেব। এবং যারা রাস্তায় রাস্তায় ঘুরে গোস্ত চেয়ে বেড়ায় আমি তাদেরকে গোস্ত দান করব। তারা ফকির হয়ে গিয়েছে, নিঃস্ব হয়ে গিয়েছে, তাদের দারিদ্রতা, তাদের নিঃস্ব অবস্থা, তাদেরকে মান সম্মানকে ভুলুণ্ঠিত করে, মান সম্মানকে তোয়াক্কা না করে রাস্তায় নামিয়ে দিয়েছে, সেই লোকদের প্রতি আমি সহানুভূতি দেখিয়ে, তাদের প্রতি আমি ভালোবাসা দেখিয়ে তাদেরকে আমি গোস্ত দান করব। তাহলে আমার এই কুরবানি করাটা সার্থক হবে। আমি আল্লাহ রাস্তায় টাকা ব্যয় করলাম আল্লাহ সন্তুষ্টির জন্য, আবার গোস্ত আমি অভাবী মিসকিনকে দিলাম, অভাবী ফকিরকে দিলাম, এটা এই জন্য দিলাম যে আমি তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করলাম। তাহলে কুরবানির মাধ্যমে আমাকে দুইটা কাজ করতে হবে। একটা হচ্ছে আল্লাহ রাস্তায় আমার মাল ব্যয় করার ইচ্ছা আমার থাকতে হবে, একটা অভ্যাস করে তুলতে হবে। আবার গরিব অসহায় মানুষের প্রতি আমার সহানুভূতি জাগিয়ে তুলতে হবে।
আমার ভিতরে তাদের প্রতি একটা ভালোবাসা জাগিয়ে তুলতে হবে, তাহলে আমার কুরবানি সার্থক হবে। যে তাকওয়া অর্জন করতে বলা হয়েছে কুরবানির মাধ্যমে, সে তাকওয়া অর্জিত হবে, আমার আমল নামায় সব লেখা হবে। আর সে আমল নামা দেখে আমি কিয়ামতের দিন, হিসাবের দিন গর্ব করে বলতে পারবো, মানুষকে ডাকবো, হাও মুখ রও কিতাবিয়া, আসো আমার কিতাবটা দেখো, আমার আমল নামা দেখো, কি সুন্দর আমল নামা আমি পেয়েছি হাতে। তখন হাস্যোজ্জ্বল মুখ নিয়ে, স্বচ্ছন্দ চিত্ত নিয়ে আমি চিরকালের জন্য গর্ব করতে পারবো আমার দুনিয়ায় সৎ আমলের জন্য, আমার দুনিয়ায় আল্লাহর জন্য মাল ব্যয় করার জন্য, আমার দুনিয়ায় গরিব মিসকিনদের প্রতি সহানুভূতি দেখানোর জন্য, গরিব মিসকিনদের প্রতি ভালোবাসা দেখানোর জন্য। আল্লাহ রব্বুল আলামিন কুরবানি করার মাধ্যমে আল্লাহর পথে মাল ব্যয় করার এবং গরিব এবং মিসকিনদের প্রতি সহানুভূতি প্রদর্শনের মানসিকতা গড়ে তোলার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।